আসসালামু আলাইকুম। টাঙ্গাইল জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি শাকিলা আপনাদের নতুন আরেকটি ব্লগে আমন্ত্রণ জানাচ্ছি। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে অনেক সকাল থেকে আমার ভিডিওটা শুরু করেছি, একদম সকাল ছয়টা থেকে। তো আশা করছি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে আমি কি কি কাজ করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার এই মানি প্ল্যান্ট গাছটা অনেক সুন্দর হয়েছিল, পাতাগুলো অনেক বড় বড় হয়েছিল এবং সবুজ ছিল। গাছটা খুবই সবল ছিল, কিন্তু ওয়াল থেকে পড়ে টবটা ভেঙে গেছে, নিচে এখন পড়ে এলোমেলো হয়ে আছে। তো নতুন টবে এই গাছটা দিয়ে দিতে হবে। আমার রান্নাঘরের পাশে ছোট্ট একটু জায়গা পড়ে আছে। এই জায়গাটা একদম অলস জায়গা, কারণ এই জায়গায় কোনো কাজই করা হয় না, এরকমই পড়ে থাকে। ভাবছি যে এই জায়গাটাকে কাজে লাগাবো, আর সেজন্য এই জায়গাটা আজকে মেরামত করব। জায়গাটা মোটামুটি উঁচু ছিল, মাটি লাগতো না, কিন্তু বৃষ্টিতে মাটি কেটে নিয়ে গেছে। এখন এখানে কিছু মাটি দিয়ে উঁচু করে নিতে হবে। আমার রান্নাঘরের মাটির ডোয়াটা ভেঙে পড়ে গেছে। অনেকদিন হয় এই ডোয়াগুলো ঠিক করা হয় না। ভাবছিলাম যে ইট দিয়ে গেঁথে উঠাবো, কিন্তু এখন যেহেতু পারছি না তাই ডোয়াগুলোকে ঠিক করে নিচ্ছি। এই কাজে আমি অন্যদের মতো এতটা পারদর্শী নই, তবে নিজের কাজ যেভাবেই পারি নিজে করে নিই।
আর
খুবই অল্প পরিমাণ জায়গা, এতটুকু জায়গার জন্য লোক নেওয়া যাবে না। অনেকগুলো কাজ হলে বা সারা দিনের কাজ হলে হয়তো একজন লোক নিয়ে করে নিতাম। কোনো রকম জোড়া তালি টালি দিয়ে কাজটা আমি সেরে নিচ্ছি, তবে যেভাবেই করি না কেন দেখতে আগের চাইতে অন্তত একটু হলেও ভালো লাগবে।
মাটির
এই ডোয়াগুলো ঘন ঘন লেপে রাখলে দেখতে ভালো লাগে এবং নষ্টও হয় না। আর যদি অনেক দিন পর পর করা যায় তাহলে এই কাজগুলো করতেও যেমন কষ্ট হয়, আবার অনেক মাটি লাগে। তো কিছু মাটি এখানে দিয়ে দিলাম, মাটি দিয়ে জায়গাটা সমান করে নিয়েছি। এখন তরমুজ দিয়ে ভালো করে পিটিয়ে মাটিটাকে শক্ত করে নিচ্ছি। এই কাজগুলো কিন্তু দেখতে যতটা সহজ লাগছে, করতে কিন্তু অনেক কষ্ট। আমার অনেক কষ্ট হচ্ছিল, আমি অনেক ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, কারণ এখানে প্রায় ওই ছোট্ট যে ঝুড়িটা দেখছেন তার প্রায় দশ থেকে বারো ঝুড়ি মাটি লাগছে। এই মাটিগুলো আমি নিজে কেটে কেটে তারপরে আনছি। আমি যখন কাজ করছিলাম তখন আমার পাশের বাড়িতে নারকেল গাছ ঝুড়ার লোক আসছে, তো আমার নারকেল গাছটাও ঝুড়া দরকার, আর তাই ওনাকে ডেকে নিয়ে আসলাম। এই জায়গাটা লেপার আগে গাছটা ঝুড়ে নিয়ে, এতে করে জায়গাটা নষ্ট হবে না। আমার নারকেল গাছের দুই পাশে দুইটা রান্নাঘর এবং দুইটা রান্নাঘরই মাটির টিনের। এই মাটির টিনগুলা কিন্তু অনেক নরম, শক্ত কিছু পড়লেই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো নারিকেল গাছ ঝোড়ার সময় খুব সাবধানে ঝুড়তে হয়। ওনাকে আমি বলে দিচ্ছিলাম যে আস্তে আস্তে করে ফেলেন, উনি খুব সুন্দর করে যত্ন সহকারে গাছটা ঝুড়ে দিলেন।
এমনিতেই
আজকে সারাদিন ধরে অনেক কাজ করলাম, তার মধ্যে আবার নতুন করে এই কাজটাও জমে গেল। তো এখানে যত নারকেলের যে ডাল টাল আছে এখন এখান থেকে সরিয়ে আমি দূরে সরিয়ে নিব। তো নারকেল গাছ ঝোড়ার সময় দুইটা ডাব পেরেছে, আর এর আগে যে নারকেলগুলো ছিল আপনাদের ভাইয়া আগেই পেরে রেখেছিল। এখন আমি নারকেলের ডালগুলা সরিয়ে নিব, সরিয়ে অন্যত্র রাখবো। আর এই জায়গাটা পুনরায় আবার পরিষ্কার করে লেপে নিব। আমি আজকে লেপার কাজটাও শেষ করে নিব, কারণ প্রতিদিন এক কাজ করতে আর ভালো লাগবে না। আজকে যেহেতু এই কাজে হাত দিয়েছি আজকেই শেষ করব। তো নারকেল গাছটা যখন উনি ঝুড়ছিলেন এই ফাঁকে আমি দুপুরে রান্নাটাও করে নিচ্ছিলাম। আমি আজকে রান্না করেছি ডাল, আর করেছি মাছ ভাজি, আর ভাতটা তো আগেই রান্না হয়ে গেছে।
দুপুরের রান্নাটা শেষ করে খাওয়া দাওয়াটাও করে নিয়েছি, আর এখন বাকি কাজগুলোতে হাত দিলাম। এখন এই ডালগুলাকে এখান থেকে সরিয়ে নিব, এখান থেকে সরিয়ে অন্য একটা জায়গায় রাখবো আর এই জায়গাটা পরিষ্কার করে নিব। তো নারকেলের ডাল ছাঁটার সময় দুইটা ডাবও পেরে নিয়ে পেরেছিলাম আর কি। আর যে নারকেলগুলো সেগুলো আগে আপনাদের ভাইয়া পেরে রেখেছিল, নারকেলগুলো অনেক পেকে গিয়েছিল, যার জন্য আগে থেকেই পেরে রেখেছি। আমার এই জায়গাটায় অনেকগুলো মরিচ গাছ ছিল, তো মরিচ গাছে তেমন একটা মরিচ আসে নাই, যার জন্য উঠিয়ে ফেলছি। আর এই দুইটা গাছ খুব সবল ছিল, যার জন্য উঠাই নাই, গাছ দুটোকে বেঁধে দিছিলাম। কিন্তু আজকে নারকেলের ডাল কাটার সময় আমার মরিচ গাছগুলো ভেঙে গেছে। আমি ভাবছিলাম যে উঠিয়ে দেওয়া যাবে, কিন্তু এমনভাবে ভাঙছে এগুলা সোজা করে দেওয়া যাবে না।
যে ডালগুলো
এগুলো ভাঙছে সেগুলো আমি এখান থেকে ভেঙে ভেঙে সরিয়ে ওই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি লেপার কাজটাও শুরু করে দিচ্ছি এবং অনেকটা জায়গাও লেপা হয়ে গেছে। তো লেপার কাজটা আমি একদম আজকে শেষ করে নিব, আর এর মধ্যে সন্ধ্যা হলেও হবে, তাও আজকে আর আমি কাজ একদম শেষ করে তারপর এখান থেকে উঠবো। তো যেহেতু অল্প একটু জায়গা, অতটাও সময় লাগবে না, কিন্তু জায়গাটা একটু অসমান ছিল তো, আর এর মধ্যে কিন্তু আমার কাজটা হয়ে যেত যদি নারকেল গাছটা না ঝুরাতাম। আর এখন প্রায় বিকেল তিনটার মতো বাজে, তিনটা সাড়ে তিনটা। তো এখন তো আজান দেয় সন্ধ্যে সাড়ে পাঁচটায়, তবে রাত হলেও সমস্যা নাই, আমি রাত্রে গোসল করে নিব। তো আমার লেপার কাজটা একদম শেষের দিকে চলে আসছে। তো শেষের দিকে এসে আপনাদের কাছ থেকেও আমি বিদায় নিয়ে নেব। তো বিদায় নেওয়ার আগে একটা কথা বলছি, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা এত কষ্ট করে দেখছিলেন প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিওটা কেমন লাগছে। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি তারা অবশ্যই করে দেবেন, এটা আমার রিকোয়েস্ট থাকবে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।